তুই কোনো জায়গা তো পাবো না, হ্যাঁ? কানটা ফাড়ে হেলিব।
ওই কাম হারছে, সেদিনকে যে আমরা দুইটা মেয়েরে কিস করলাম ওরা মনে হয় বাদ বিচার দিছে।
তোরা তিনজন যেখানে বসে আছস, তোদের তিনজনকে নিয়ে এলাকায় অনেক সমালোচনা চলছে।
চেয়ারম্যান সাহেব, এই বলাই বান্ডি গ্রামে মেয়ে দেখলি খালি ইভটিজিং করে।
চেয়ারম্যান সাহেব বলবেন না, এই ফাজিল পোলা ভ্যানগুলা এলাকার ভিতর মেয়ে ছেলেদের দেখলেই ইভটিজিং করে।
মেম্বার সাহেব দাদা বলে এগুলো সব কিছু সত্যি?
ওই কাজে দুটা মেয়ে ছিল দেখছিলি? না তোরে কি দেখা দেখি, চল আমরা গিয়ে দেখে আসি।
ভাই দেখো কি মাল আসছে,
ইস কি মাল যাচ্ছে রে,
পুরাই ডিস্টিং ডিস্টিং, আগুন আগুন মানে আগুন মানে
না দোস্ত। ইস মামা, ওই মেয়েটা আমার দিকে লুক দিছে রে, লুক দিছে।
আমার দিকে লুক দিছে রে। আরে বেটা আমার দিকে লুক দিছে রে বেটা, আরে বেটা আমার দিকে
মামা আমার দিকে কি বলেছিস? এই কি বলেছিস?
বর্তমান সমাজের যে অবস্থা বুঝছেন ভাই, শুনলাম আব্বাসের পোলা কুদ্দুস ওই হালিমাকে ডিস্টার্ব করেছে।
হ্যাঁ শুনলাম, বর্তমানে ইভটিজিং এর বাইরে গেছে অতিরিক্ত। সেদিন ওই যে একটা মেয়ের ইভটিজিং করা হয়েছিল। তা আপনার কি এগুলা কি চোখে পড়ে না?
ওইটা এলাকার মেম্বার ও চেয়ারম্যানের সাথে একটা একদিন বসে এই বিষয়ে আলোচনা করতে হবে। এই ধরনের ছেলে ফেলেদের কিভাবে সাহায্য করা যায় দেখা যায়।
শুধু আমাদের তো নিলে হবে না, আসলে তাদের পরিবারের লোকজন, মেয়েদের যে পরিবারের লোকজন, ছেলেদের পরিবারের লোকজন, তাদেরকে তো একটু কন্ট্রোলে রাখতে হবে।
অবশ্যই অবশ্যই।
তোরা তিনজন যেখানে বসে আছস, তোদের তিনজনকে নিয়ে এলাকায় অনেক সমালোচনা চলছে। ভালো হয়ে যা, নইলে পস্তাতে হইব পরে।
ওই কাম হারছে, সেদিনকে যে আমরা দুইটা মেয়েরে কিস করলাম ওরা মনে হয় বাদ বিচার দিছে।
ভাই তো কাম ফাটছে রে। ভাই আমরা কি নেতা তারা অবস্থা রে।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো, এটা কি শুরু করছো? এলাকায় দেখতাছি তোমাদের নামে অনেক কমপ্লেন জোর হয়েছে, তোমরা নাকি মেয়েদের ডিস্টার্ব করে বেড়াইতেছো। ভালো হয়ে যাও বুঝছো, না হলে কিন্তু পস্তাইতে হবো।
তারা বলে এলাকায় জায়গায় জায়গায় খারাপ করে মেয়েদের ইভটিজিং করি, তাদের নিয়ে বিচার কাছে চেয়ারম্যান সাহেব দেওয়া নিয়ে আসে।
ভাই আমরা তো করি নাই।
তোরা করছে না কেনা করছে বিচার এটা ভাই করবো, তোরা করছে কেন?
এবার তাহলে জমবে খেলা।
চেয়ারম্যান সাহেব, এই বলাই বান্ডি গ্রামে মেয়ে দেখলি খালি ইভটিজিং করে, এর জন্য মেয়ের।
বাপ মায়ের বিচার দিছে মেম্বার সাহেবের কাছে,
জমবে খেলা।
চেয়ারম্যান সাহেব বলবেন না, এই ফাজিল পোলাখানগুলা এলাকার ভিতর মেয়ে ছেলেদের দেখলেই ইভটিজিং করে। এদের জ্বালায় কোনো জায়গায় যাওয়া যায় না, বের হওয়া যায় না, এদেরকে একটা সুষ্ঠু বিচারের আওতায় আনে না।
মেম্বার সাহেব দাদা বলে সত্যি তোমরা যাদের মেয়েকে ডিস্টার্ব করেছো তাদের বাবা মা কাছে বিচার দিয়েছে, তার কাছে বিচার দিয়েছে, এরপর থেকে তোমরা এরকম কাজ আর করবে না।
চাচা ভুলে গেছে, আর হবো না।
ঠিক আছে, ঠিক আছে।
যে বিচার করলো সে আর করা যাবে না।
আর ভাই তো দেখতে না, আর ওই কাম করিস না রে, বুঝিস?
আমি কিন্তু।